ওয়াগান গাড়িটা 2001-এর মডেল এবং তেলের একটি গাড়ি। গাড়িটা খুব ভালোভাবে ব্যবহার হয়েছে, একদম অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন গাড়িটি। ওয়াগান গাড়ি একের মডেলের এত ফ্রেশ গাড়ি দেখেন কখনো পাবেন না, একদম বাইকের দামে গাড়ি পাবেন আজকে। এই যে অরিজিনাল যে বিটটা দেখা যাচ্ছে দেখেন কত স্টেট, মানে কখনো অ্যাক্সিডেন্ট হয়নি। 17 সিরিয়ালের একটি গাড়ি, 2001-এর মডেল ডিএক্স করোলা। এই গাড়িটির সাথে একদম নতুন চাকা পেয়ে যাবেন, দেখেন একদম নতুন চাকা। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই গাড়িটির সাথে প্রত্যেকটা লাইট এরকম টয়োটা জাপান কয়ো লেখা আছে, মানে অরিজিনাল লাইটটা গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন। এই গাড়িগুলো খুব মজবুত গাড়ি হওয়ার কারণে এই গাড়িটি কখনো রং নষ্ট কম হয় এবং গাড়িটি জং কম ধরে। গাড়িটি খুব টেকসই একটি গাড়ি। গাড়িটা তেলে থাকার কারণে গাড়িটির অরিজিনাল লুক আছে, একদম এখনও রং হয়নি ইঞ্জিন রুমটা। এই গাড়িটি বরাবরের মতো একদম অরিজিনাল স্টকে পেয়ে যাবেন। গাড়িটি কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়নি এবং এই গাড়িটির সাথেও একদম প্রত্যেকটা লাইট এরকম পেয়ে যাবেন টয়োটা জাপান। এই লাইট এখানেও লেখা আছে, এই যে টয়োটা জাপান। ভালো যারা একটা ওয়াগান গাড়ি নিতে চান বাইকের দামে গাড়ি, তারা এই গাড়িটি দেখতে পারেন। যারা ওয়াগান গাড়ি নিতে চান তারা এই গাড়িটি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন।